রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার N160 2023-24-এর মাত্র ২ হাজার কিলো চলা। আপনারা জানেন এই বাইকগুলো FI ABS চালাইতে কেমন মজা, যারা ব্যবহার করেছেন তারাই বুঝবেন। তো এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা আমি এতটুকু বলবো যে নতুন আর এই বাইকের ইঞ্জিনের ক্ষেত্রে এই এক আঙ্গুল পরিমাণও পার্থক্য হবে না, বুঝতে পারছেন? মানে নতুন বাইকের ইঞ্জিন যে কোয়ালিটি, এই বাইকটার ইঞ্জিনেও সেম কোয়ালিটি, এক বিন্দু পরিমাণেও আমার মনে হয় কম বেশি হবে না ইঞ্জিনের ক্ষেত্রে। বাইকটি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সর্বপ্রথম সামনে টায়ার থেকে শুরু করবো যে বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা। সামনে টায়ারটা দেখে কি মনে হচ্ছে, 0 কিলো চলার মতো না? 100% 0 কিলো চলার মতো, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। চতুর সাইডে গ্রিপ রয়েছে, এই বিটগুলো দেখেন একদম শোরুম কন্ডিশন বিট। মাঠগাটটা দেখেন একটা চুল পরিমাণ দাগ নেই। আর এই দাগটা নাই কেন কারণ জানেন? কারণ হচ্ছে পুরা বডি পানি স্টিকার মারা ছিল, পুরা বডি পানি স্টিকার মারা থাকায় এই বাইকটি একদম নিখুঁত আছে। আর পানি স্টিকার তোলার পরে শোরুম কালার চলে আসে। এই যে একটা বালুর কোনা দেখেন চলে গেল, তার মানে ক্যামেরা এত নিখুঁত যেটা আপনারা বাস্তব দেখবেন আর এই ক্যামেরা দেখবেন, এই যে ক্যামেরা আর এই বাস্তব, বাস কোনো পার্থক্য হবে না ইনশাল্লাহ। হাইড্রোলিকের ডিস্কটা এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে চুল পরিমাণ ক্ষয় যাওয়া আছে কিনা, অসম্ভব। হাইড্রোলিকের ডিস্ক চুল পরিমাণও ক্ষয় যায়নি, দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদম নিখুঁত, একদম নিখুঁত, এবং সামনের দিকে এক সেকেন্ডের জন্য পড়ে না। দেখেন বালুগুলো সব চলে যাচ্ছে, এক সেকেন্ডের জন্য সামনের দিকে এক্সিরিং হয়নি, ঠিক এরকম লাগবে, ঠিক আছে। এই সাইডে সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা, সুইচ, এমনকি লুকিং গ্লাস সহ ফুল ফ্রেশ। দেখেন এই জিনিসটা দেখেন, বেশি দেখতে হবে না, এই জিনিসটা কত নিখুঁত দেখতে পাচ্ছেন। লুকিং গ্লাসটা অরিজিনাল এবং কোনো সাইডে বাজেও নাই, এই ব্যাপারে নিশ্চিত থাকবেন। টাঙ্কির দিকে তাকান, এখানে টাঙ্কিতে মোবাইল চার্জিং আছে এবং টাঙ্কিতে একটা সরিষা দানা পরিমাণ বা বালুর কোনা পরিমাণ দাগ আছে কিনা একটু আপনারা খেয়াল করে দেখেন, কোনো জায়গায় নেই, দেখতে পাচ্ছেন। আমি এই বাইকটি নিজে চালাই আসলাম কিনে, মানে আমি আপনাদেরকে এতটুকু বলবো যে শোরুমের বাইকের একটা যে মজা বা আরাম আর এই বাইকের মধ্যে বিন্দু পরিমাণ তফাৎ নেই, ঠিক আছে। এতটুকু বললাম, বুঝে থাকলে আপনারা বুঝে নিন, ঠিক আছে।
ঠিক এরকম লাগবে। দেখেন গ্লেজ, নতুনত্বর ভাব এখন পর্যন্ত যায়নি নাই। কারণ হচ্ছে এই বাইকটি ২০০০ কিলো চলছে এবং ২০০০ কিলো চালাতে গিয়ে তাও আবার পুরা পানি স্টিকার, পুরা বাইক পানি স্টিকার মেরে চালাইছে, তার মানেই যার কারণেই এত নিখুঁত পেয়েছেন বাম্পারটা সহ। ইঞ্জিন গার্ড দেখেন, আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না। সাইড কভারটা দেখেন, এর পাওদানিগুলো সহ দেখতে পাচ্ছেন, সব কিছুই চকচকা ঝকঝকা। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ N160। দেখেন এই জায়গাতে পিছনে যারা ব্যাগ রাখে বা বসে একটু ডিসকালার হয়ে যায়, আছে ডিসকালার হয়েছে দেখেন তো, একদম নিখুঁত। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, আমরা একদিনের মধ্যে নাম চেঞ্জ করে দিয়ে আপনাদের কাছে পৌঁছায় দিব, একদিন, ঠিক আছে? আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যেই মালিকেরা চেঞ্জ হয়ে যাবে। শোরুম কাগজ যেগুলো আছে, অনেকে বলেন রেজিস্ট্রেশন চেঞ্জ করা লাগে, শোরুমও কাগজও চেঞ্জ করতে হয়। কারণ হচ্ছে এই বাইকটি এক আবদুল্লাহ, অর্থাৎ আবদুল্লাহ কিনেছে, তার নামে শোরুমে কাগজগুলো আছে। এখন আপনি নিচ্ছেন হচ্ছে আব্দুল কুদ্দুস, আপনি হচ্ছেন আব্দুল কুদ্দুস, তাহলে কি এই কাগজ দিয়ে নাম্বার করতে পারবেন আব্দুল কুদ্দুস নামে? পারবেন না। এই জন্য আবদুল্লাহ আগে কিনেছে, তার থেকে ট্রান্সফার করে আপনার নামে করে দেবো, যাতে এই বাইকটির মূল মালিক আপনি হতে পারেন, ঠিক আছে? তো সিগন্যাল লাইট চারটাই কিন্তু সুপার ফ্রেশ, পলিন লাগানো আছে, ব্যাক লাইট সহ। পিছনে মাঠগার্ডগুলো, প্লেটগুলো দেখেন একদম নিখুঁত মাঠগার্ড সহ। এই সাইডে টায়ারটা দেখেন একদমই নতুনের মধ্যে, এই যে টায়ারের রঙই ওঠে নেই, রাত্রে ভিডিও বানাতেছি তার কারণে একটু অস্পষ্ট লাগতেছে, কিন্তু টায়ারের বিট, টায়ারের রং, টায়ারের যে চতুর্থ সাইডে গ্রিপস থাকে সেগুলো হুবাহু অমনি আছে। এই সাইডের অংশগুলো দেখেন নিখুঁত কাকে বলা হয়, দেখেন নিখুঁত কাকে বলা হয়, এর পাওদানিগুলো সহ এই চ্যাসিসগুলো। শোরুমের বাইক আর এই বাইকের মধ্যে বিন্দু পরিমাণ পার্থক্য নেই। দেখেন এই গ্লেজগুলো, আমি বিন্দু পরিমাণ এই কারণেই বলতেছি যে একটা খুঁত দেখাবেন, একটা খুঁত দেখাবেন, এবং শোরুমে যে একটা গ্লেজ থাকে সেটাও কম হয়ে গেছে কিনা বা কমে গেছে কিনা এটা আমাকে ধরায় দিবেন। দেখেন এই সাইডটা দেখেন একদমই নিখুঁত, ঠিক এরকম লাগবে। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, কারণ 0 কিলো চলার গাড়ি, এটা ইঞ্জিন কি দেখবেন। দেখেন তো এই সাইডে হ্যান্ডেলের ইয়েটা দেখেন পরে যে যায় নাই, ওই সাইডে পরে যায় নাই তার প্রমাণ দেখাইছি, সামনের সাইডে পরে নাই তার প্রমাণ দেখাইছি, এখন এই সাইডে পরে নাই এটার একটা প্রমাণ, এটা একটা প্রমাণ, লুকিং গ্লাসটাও প্রমাণ, সিগন্যাল লাইটটাও প্রমাণ, বাম্পারটাও প্রমাণ, আর কি লাগে বলেন? দেখেন নিখুঁত, এই যে বালোর কোনা চলে গেছে, ঠিক আছে।
তো এখন বলবো বাইকটি হ্যান্ডেলের অংশগুলো দেখেন, চাপা, এই লেখাগুলো, সুইচ সব কিছুই কিন্তু সুপার ফ্রেশ। একটা বাইক শোরুম কন্ডিশন যদি হয় তাহলে সব কিছুই শোরুম কন্ডিশন হবে। এবং দুইটি চাবি দেখেন, এই যে দুইটি চাবি, কোনটা ব্যবহার হয়েছে, এটা তো প্যাকেট করা, এটা হচ্ছে প্যাকেট করা আর এটা ব্যবহৃত, দুইটি চাবি একদম নিখুঁত। এইটাই প্রমাণ, আর কোনো কিছু প্রমাণ লাগবে না যে বাইকটি কমানো আছে কিনা, কেন এই বাইকগুলো মিটার কমানো অসম্ভব, কমানো যায় না। এখন বাইকটি চলা দেখাবো। এটা হচ্ছে 2087 কিলো বাইকটি চলা, 2087 কিলো বাইকটি চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা এবং চলার সাথে টায়ার, চাবির, হাইড্রোলিকের ডিস্ক সব কিছুরই অক্ষরে অক্ষরে মিল আছে, টাঙ্কির কালার সহ। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন। দেখছেন sound, showroom condition sound. Showroom condition sound যদি না হয় থাকে গাড়ি ব্যাক দিবেন। শোরুম কন্ডিশন বাইক যদি এটা না হয় থাকে গাড়ি ব্যাক দিবেন, এবং নতুনের মতো যদি না হয় থাকে গাড়ি ব্যাক দিবেন। চালাইতে গিয়ে যদি কোনো সমস্যা হয়ে থাকে গাড়ি ব্যাক দিবেন। আর কি কথা বলবো, এই বাইকটা এখন দামে আসবে। এই বাইকটির ফিক্সড প্রাইস 2,35,000 টাকা। শোরুম কাগজ পরিবর্তন সহ দাম 2,35,000 টাকা। Double disc ABS FI.